আমার রুটিগুলো এত ফুটছে কেন আজকে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আমার খাচ্ছে, আমার পড়ছে, আবার বড় বড় কথা, রান্না খেয়ে বেরিয়ে যাবি।
ভাই, মাংসটা না হেভি করেছে, রান্নাটা না সেই সেই।
সেই খেলাম ভাই, অনেকদিন পর।
তোর বউয়ের হাতে জাদু আছে ভাই, যাই বলিস তাই বলিস।
বল।
আহ,
আমিও তো জানি না যে এত ভালো রান্না করে ও, খাইলাম তো আজকে।
ব্যাপক হয়েছে, ব্যাপক। আজকে আমার মন ভরে গেছে। নেমন্তন্ন করার জন্য thank you.
এরকম আসবি আসবি, রোজ খাওয়াবো তোকে, প্রায় প্রায় নেমন্তন্ন করবো, যা।
ঠিক আছে।
আরে তুই তাহলে বস, বুঝলি তো পেটটা খুব জ্বালাচ্ছে, এত খেয়েছি আজকে।
রে, তোকে দেখে তো আমার ভয় লাগছে এবার।
দাঁড়া আমি
A few moments later.
আজকে বৌদি হেভি রান্না হয়েছে, হেভি রান্না হয়েছে।
ভালো আছে?
আজকে রান্নাটা খেয়ে আজকে মনটা ভরে গেল। উফ কি রান্না! ও মাংসটা তো সেই হয়েছে, ব্যাপক হয়েছে রান্নাটা।
আসলে কি বলতো, আমার সারাদিন এত খাটাখাটনি ছিল তো, তোমার দাদা তো বাড়ি ছিল না, তুমি আসবে বললে তো আমি না খাবারগুলো অনলাইনে সব অর্ডার করেছি।
হুম, হ্যাঁ এমনি রান্নাটা ভালো ছিল, কিন্তু কি বলতো ওই ডালটা না খুব বাজে করেছে। মানে কে রান্না করেছে কে জানে, মানে হাতের রান্নাটাই খুব খারাপ। এতটা বাজে রান্না আমি খাইনি কোনোদিনও।
ডালটা আমি রান্না করেছি। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আমার খাচ্ছে, আমার পড়ছে, আবার বড় বড় কথা, রান্না খেয়ে বেরিয়ে যাবি। আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, সরে যাও। এই যে
Run.
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সেই পাঁচটার সময় বাজারে গেছো, এখন বাড়ি আসছো। রুটি কখন বানাবো? রাত দশটা বাজে এখন।
একটু লেট হয়ে গেল সোনা। আরে আটা ভাঙাতে একটু টাইম লাগে না, কি করবো বলো? বানাও বানাও প্লিজ বানাও, এখন খিদে পেয়েছে খুব।
A few moments later.
কি গরম, পাখাটাও খারাপ হয়ে রয়েছে, জ্বালা গরমে।
মানে আটা ভাঙিয়েছো কোথার থেকে? আটা ভাঙিয়ে নিশ্চয়ই কোথাও ঘুরতে গেছিলে।
না তো, কোথাও যায়নি।
তাহলে অন্য মেয়েদের দিকে তাকাচ্ছিলে, রাস্তা দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, তোমার ভাই তো ওইখানে মেয়েদের র্যাম্প শো বানিয়েছে, ওখান থেকে সব মেয়েরা হাঁটা চলা করে।
তাহলে নিশ্চয়ই ফোনে ভিডিও দেখছিলে।
अरे कहना क्या चाहते हो?
আরে না, সত্যি না।
আমার রুটিগুলো এত ফুটছে কেন আজকে?
有人。